আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, যেতে আজকে রাতে মানুষে ভাত খাবে, যেতে মাহে রমজান চলে আসছে। জানি না এই রমজানে ভিডিও আপলোড করতে পারবো কি না, তারপরও বলবো যেতে চেষ্টা করব। তো চলো আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব, কারণ দিন দিন আমার যে অবস্থা হচ্ছে, তো আসলে কি জানো, মনে কষ্ট থাকলেও আনন্দটা থাকেই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা কী নিয়ে শুরু করেছি সেটাই শেয়ার করি। খুব সকালে উঠে গিয়েছিলাম আমি, আর সকালের বাইরের যে ওয়েদারটা সেটা দেখানোর ট্রাই করলাম। আমি কিন্তু সাউন্ডও অফ করে দিয়েছিলাম, কিন্তু কেন দিয়েছি জানো? এত সুন্দর পাখির শব্দ ছিল সেটাই ক্যামেরাবন্দি করেছিলাম, কিন্তু যা আমার ভাগ্যটাই খারাপ, রাস্তা দিয়ে এত গাড়ি যাচ্ছে, ওই শব্দের কারণে আমি কি করলাম, সাউন্ডটা বন্ধ করতে বাধ্য হলাম। তো যাই হোক, আমি দেখো একটু চটা বানায় নিয়েছিলাম। কি দিয়েছি জানো? আটা, কাঁচামরিচ, ধইনা পাতা সব কিছু দিয়ে, এটাকে আমরা বলি চাপটি। তো আমি কি করলাম, তেলে ভাইজা একটু খাচ্ছিলাম। দেখো, তো আমার কাছে কিন্তু এটা ভীষণ মজা লাগতেছিল, ধইনা পাতা ভর্তা দিয়ে কিন্তু আরও মজা। আর এই তো আমার কিন্তু নাস্তা করা শেষ হয়ে গেছে। আর এখন মাকে দিলাম কয়েকটা বাদাম ভাইজা, আর মার কাপে করে চা দিলাম। মা কাচের কাপ দিলে খালি ভেঙে ফেলে, তার জন্য মা এই কাপটাই বাইসা নিছে। মা কিনে নিয়ে আসছে, বলে কি এই কাপটাতে করে আমাকে চা দিবে। আর এই তো দেখো হেডফোন, তোমাদের ভাইয়ার সাথে কথা বলতে গেলে আমার অনেকটাই প্রবলেম হয়, হেডফোন ছাড়া কথা বোঝাই মুশকিল, কারণ যেতে হাজব্যান্ড ওয়াইফ কথা বলে তা সেখানে একটু সিক্রেট থাকাটাই ভালো। আমি হেডফোন ছাড়া তোমাদের ভাইয়ার সাথে কথা বলতে পারি না, কারণ আমার জানি কীরকম লাগে। এই জন্য ভাইকে বলেছিলাম একটা হেডফোন নিয়ে এসো, তো নিয়ে আসছে। আর এই তো সকাল সকাল গরুর মাংস বসিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু অনেক নরম হতে হয়, নরম না হলে আমার মা খেতে পারে না, মানে মুশকিল হয়ে যায়। তা এই জন্য আমি চিন্তা করলাম যে অনেক কাজ আছে ঘরে, আর আমাদের কিন্তু আজকে ফার্নিচার একটু মুছামুছি করব, সাথে থাকো তাহলে বুঝতে পারবে। তার জন্য আমি মাংসটা আগে বসিয়ে দিই।
মাংসটা বসিয়ে দিচ্ছিলাম, দেখো পেঁয়াজ দিয়ে দিলাম আর লং এলাচ সব কিছুই দিয়ে দিয়েছি। কারণ আমি না সবসময় গরু মাংস একটু বসাইয়া রান্না করতে পছন্দ করি। ইদানিং আবার একটু কষায় কষায় রান্না করতে চলে আসি শখে শখে। অনেক আপুদেরকে দেখি কি যে এভাবে রান্না করে, তো আমারও না ইচ্ছা জাগে যে আমিও না একটু কষিয়ে কষিয়ে রান্না করি। কারণ যেতে তোমাদের ভাইয়া চলে আসবে, তার জন্য আমারও একটু রান্নাটাও বেড়ে যাবে। মা বলতেছিলেন কি অনেক দিন হয়েছে তো রান্না করো না, তো এখন একটু রান্না টান্না করো, তোমার হাজব্যান্ডকে তো রান্না করে খাওয়াইতে হবে, তাই না? আর আমার হাজব্যান্ডের কথা হয়েছে যে আমাকে যাই যখন যেটা দেবে আমি সেটাই খাবো, কিন্তু আমার পাশে বসে থাকতে হবে, তোমাদের ভাইয়ার পাশে আমার বসে থাকতে হবে, না হলে খাবে না। ছোট মানুষের মতো সে অনেকটাই বায়না করে। তোমাদের সাথে শেয়ার করব, দেখতে পারবে। যারা আমাকে খুব ভালোবাসো তারা কিন্তু চোখ রাখো আমার ভিডিওতে, তাহলেই বুঝতে পারবে। আর দেখো এতগুলো মাংসের ভিতরে একটা কিন্তু হাড্ডি, এই মাংসটা কিন্তু আমার অনেক পছন্দ, কারণ সবই মাংস আর একটা হাড্ডি, টাকা দিয়ে কেউ হাড্ডি খায় বলো? আর এই হাড্ডিটা আমার ছোটো বোন অনেক পছন্দ করে, কারণ ও হাড় খাইতে খুব শান্তি পায়। আর আমি তো একদমই পছন্দ করি না, টাকা দিয়ে কে হাড় কিনে খায় বলো তো? এই তো আমার কিন্তু মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মাংস কষিয়ে নিয়েছি আর ওদিক দিয়ে বসিয়ে দিয়ে আসছি যাতে এটা নরম হোক আর সিদ্ধ হোক। আর এই তো আমি এখন কি করলাম, আমার সোফার বালিশগুলো একটু রোদে দিয়ে দিচ্ছিলাম, কারণ রমজানের ভিতরে তো আর এত কাজ করতে পারবো না রোজা রেখে, এই জন্য। দেখো আর এখন কি করতেছি, এই যে কাবারগুলো উঠিয়ে নিচ্ছিলাম, কারণ কাবারগুলো না অনেক ময়লা হয়েছে, এটা অরেঞ্জ কালার তো তার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক ময়লা হয়েছে। আমি একা একাই কিন্তু সোফাগুলো টাইনা টাইনা সরাইয়া তারপরে পরিষ্কার করে নিয়েছি। দেখো, কারণ আমার কাজের সময় কেউ আমাকে হেল্প করলে আমার অনেক ভালো লাগে, তাছাড়া আমার মন মতো হতে হবে, তাহলেই আমি তার হেল্পটা নেব, আর না হলে নেব না। তো আমিও সুন্দর করে গুছ করে নিচ্ছিলাম। আর একবার হয়তো বা এগুলো পরিষ্কার করব ঈদের পরে, এক মাসের জন্য আর এগুলো পরিষ্কার করব না, এই জন্যই আমি ওই চিন্তাটা করে যেতে রমজান আজকে রাতে সবাই ভাত খাবে, তখন তো আর আমি রোজা রেখে এই কাজগুলো করতে পারবো না। তো যাই হোক আমি এগুলো ঠিক করে নিলাম। আর এদিক দিয়ে দেখো মিনি ময়না কী করতেছে, দেখো ও এতটাই ভদ্র, এতটাই। তো যাই হোক, এটা তো 2025 সাল, 25 সালের লাস্টে দুটো পার্সিয়ান আমি নিয়ে আসবো, তোমাদের সাথে শেয়ার করব। যারা আমাকে খুব ভালোবাসো দুইটা পার্সিয়ানের ফটো আমাকে দিও, আমি তোমাদের পছন্দটাই নেব, নাহলে পছন্দের কালারটা বলো পার্সিয়ানের, আমি সেই কালার আনার চেষ্টা করব। দেখো ও যে কোনো জিনিস ও দেখবে, ধরে দেখবে, মুখের ক্রিম হোক আর খাওয়ার জিনিস হোক। দেখো আর এই তো দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে কি করলাম, একটু বাজার আসছিল, পেঁয়াজ টেয়াজ আসছিল, সেগুলো একটু ঢাইলা নিচ্ছিলাম। বাসায় কিন্তু অনেক পেঁয়াজ লাগে, যেহেতু মানুষ বেশি, খরচও বেশি, খাওয়াও বেশি। এটা তো নিত্যদিনের সঙ্গী, তাই না? আমাদের এইগুলো নিয়েই থাকতে হয়, যেহেতু আমরা হোম ব্লগ করি, তো আমাদের ঘরের খুঁটিনাটিগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। দেখো পেঁয়াজগুলো তো ঢাইলাই নেওয়া হয়েছে, এখন আলুগুলোও ঢাইলা নিচ্ছিলাম। আমি এক কাজ করি, যখনই মানে আলু পেঁয়াজ শেষ হয়ে যায় তখন কি করি, ঝুড়িগুলো মুইসা নিই। হ্যাঁ, মুইসা তারপরে তোমার রাখলে ভালো লাগে। আর এদিক দিয়ে শুটকি রান্না করার জন্য ছিম আর ছোট ছোট লাল আলু নিয়ে নিয়েছি। দেখো তোমরা যে আমার পাশে আছো তাতে যে আমার কত আনন্দ লাগে আর কতটাই যে ভালো লাগে আমি তোমাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দিবে। আর এদিক দিয়ে তো ছোটো বোন ধনেপাতা কাইটা নিচ্ছিলেন, আর আমি তো খুব সুন্দর বেশ মজা করে ভিডিওটা করে নিচ্ছিলাম। দেখো আরও পেঁয়াজের ঝাঁচে পেঁয়াজ নিছে, তো পেঁয়াজের ঝাঁচে কান্না করবে সেটা বলতেছিল যে পেঁয়াজ কাটলে তো আমার কান্না আসবে। তো ভালো থাকো, নতুন।